যেই কথা সেই কাজ, রাত্র হয়ে গেছে। এখন এটার একবার খাবার খাওয়াবো আমরা, খাবার খাওয়াইয়া তারপরে রেস্টে দিব। ওকে নিয়ে চললাম, ওরে খাবার খাওয়াবো। এই আমরা চলে যাচ্ছি ওরে খাবার খাওয়াইতে। অবশেষে চলে আসলাম আমরা ডাইনিংয়ে। ডাইনিংয়ে ওরে বসাই দেব। এই যে খাবার ডাইনিংয়ে ওরে বসাইয়া পরে খাবার দাবার খাওয়াবো। কি করতে পারি এখন, খাবার দাবার খাওয়ানো শুরু করে দেব। এখন ও খাবার খাবে। এই যে প্লেট, ওর জন্য একটা বাটি নিছি এবং খাবার নিছি। এখন আমরা যে ভাত খাই ওই জায়গা থেকে একটু পরিমাণ ভাত নেব। এই যে নিলাম একটু ভাত। এই যে এখন আমরা ওরে খাওয়ানো শুরু করে দেব। দেখি ও এখন খায় নাকি। রাত্র এখন, রাত্র বাজে কত দেখি, রাত্র বাজে এখন 10টা 44। হালকা একটু পানি দিয়ে নেই, পানি দিলে এটা একটু লিকুইড লিকুইড হবে। দিলাম একটু পানি দিয়া হালকা করে। এখন দেখি ও খায় যদি, আজকে দেখি ও এখন খাওয়ার জন্য প্রস্তুত নাকি দেখি। রাত্রে তো বোধহয় খাবার খাবে না অবশ্য, দেখি তবু ট্রাই করে খেতে পারে। খা। বোধহয় খাবার খাবে না অবশ্য। রাত্রে বোধহয় পাখি চোখে দেখে না, আমার যেটা মনে হচ্ছে। একবার দিয়ে দেখি। রাগ করছে বোধহয়, নাকি লাইটের পাওয়ারের জন্য লাইটটা বন্ধ করে দিই, ক্যামেরার ফ্ল্যাশটা বন্ধ করে দিলাম। এখন দেখি খায় যদি। খা, খা। ক্ষুধা আছে অবশ্য, রাত্রে খাবার খাবে না, একটু জোর করে খাওয়াই দেখি।
খাওয়াই দেই। হা করো, হা করো, হা করো। খাও খাও খাও। আমি একটা খাওয়াইছি, এখন যদি খায় ওর খিদে, বুঝতে পারছে যে খাবার আসছে। একটু খাও, রাগ করো না, রাগ করে না। রাগ করে না, খাও, খা খাবার খা। হা করো, হা করো, হা করো, হা করো, হা করো। বিকেলে খুব সুন্দর খাবার খাইছে, এখন খাবার খাইতে চাচ্ছে না, ক্ষুধা নাই বোধ হয়, ক্ষুধা আছে অবশ্য। খাও খাও শোনা, খাও, খাবে না। ও সকালবেলায় খাবে মনে হয়, খাইতে চাইতেছে না। একটু পানি দিয়ে দেখি যদি পানি খায়। গলাটা শুকিয়ে গেছে। তারপরে একটু পানি দিয়ে দেখি যদি পানি খায় নাকি। হ্যাঁ খাও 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 খাও, হ্যাঁ খাও, খাবার খাও, খা খা। রাত্রে বেশি হয়ে গেছে দেখে বলে খাবার খাবে না এখন। একটু খাও, একটু একটু একটু, হা করো, হা করো, হা করো, একটু খাও, একটু খাও শোনা। হ্যাঁ, মুখেতে ফালাই দেয়। রাত্র বাজে এখন 11টা। দেখি একটু কিছু না খাইলে সারা রাত্র কি থাকতে পারবে? হুম, এখন খাবে না। খাবারটা ফালাই দিই। আর জায়গা হয়েছে এই রুমে, এই যে আম্মুর রুমে থাকবে ও।
মশার টাঙিয়ে শুয়ে যায়।
আম্মুর এখানে ঢুকে বা ভিতরে ভিতরে ঢুকে থাকতে চায় না।
এই সবসময় ও আতালাতে এখন জায়গা নেই, অভাব নাই। এসে কচুরি নিয়ে বাড়ি আমার জায়গা নেই। হ্যাঁ, আমার ওই ডয়ারও ভর্তি, আমার কাপড় দিয়ে এই ডয়ারও।
ও খুবই কিউট এবং শান্তশিষ্ট। ও এখন আদর করতেছি।